আসসালামু আলাইকুম। দুপুর 2টা বেজে 55 মিনিট। আজ সোমবার। বাংলাদেশ বেতার কক্সবাজার। স্থানীয় খবরে স্বাগত জানাচ্ছি মোহাম্মদ শাহেদ। অভিবাসন সংক্রান্ত অপতথ্য রোধে বাংলাদেশ ইতালি একসঙ্গে কাজ করবে বলে জানিয়েছেন তথ্য ও সম্প্রচার প্রতিমন্ত্রী মোহাম্মদ আলী আরাফাত। গতকাল সচিবালয়ে নিজ দপ্তরে বাংলাদেশে নিযুক্ত ইতালির রাষ্ট্রদূত অ্যান্তোনিও আলেসান্দ্রোর সাথে সৌজন্য সাক্ষাৎ শেষে তিনি এ কথা জানান। প্রতিমন্ত্রী বলেন, একটা গোষ্ঠী যারা মানব পাচারকারী, তারা সামাজিক যোগাযোগ মাধ্যমে বিভিন্ন ধরনের অপতথ্য ছড়িয়ে মিথ্যাচার করে। লোভে পড়ার ফলে মানুষ ফাঁদে পড়ে অনেক সমস্যার মধ্যে পড়ে যায়, এমনকি মৃত্যুর মুখোমুখি হয়। তিনি বলেন, শুধু অভিবাসনের ক্ষেত্রেই নয়, সামাজিক যোগাযোগ মাধ্যমে যেসব অপতথ্য, ফেক নিউজ ও গুজব রয়েছে, সেগুলো নিয়ে কিভাবে বাংলাদেশ ইতালি একসঙ্গে কাজ করতে পারে সে ব্যাপারে ইতালির রাষ্ট্রদূতের সাথে আলোচনা হয়েছে। স্বাধীন ফিলিস্তিন ইস্যুতে কেন্দ্রীয় কর্মসূচির অংশ হিসেবে কক্সবাজার জেলা ছাত্রলীগের উদ্যোগে পদযাত্রা ও সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। আজ শহরের লালদিঘির পাড় জেলা আওয়ামী লীগ কার্যালয় থেকে ফিলিস্তিন ও বাংলাদেশের পতাকা হাতে প্রধান সড়ক প্রদক্ষিণ করে কেন্দ্রীয় শহীদ মিনারে এসে ছাত্র সমাবেশে মিলিত হন আওয়ামী লীগের এ ছাত্র সংগঠনের নেতাকর্মীরা। জেলা ছাত্রলীগের সভাপতি এস এম সাদ্দাম হোসাইনের সভাপতিত্বে এবং সাধারণ সম্পাদক মারুফ আদনানের সঞ্চালনায় অনুষ্ঠিত সমাবেশে ফিলিস্তিনের মুসলমানদের উপর নির্যাতন বন্ধের দাবিতে একাত্মতা জানান বক্তারা। এ সময় ছাত্র, যুব সহ বিভিন্ন শ্রেণী পেশার মানুষ উপস্থিত ছিলেন। টেকনাফে দুর্যোগকালীন সময়ে সিপিপি লিডারদের করণীয় বিষয়ে দিনব্যাপী এক প্রশিক্ষণ কর্মশালা অনুষ্ঠিত হয়েছে। আজ সকালে উপজেলা পরিষদ পাবলিক হল মিলনায়তনে এই কর্মশালা অনুষ্ঠিত হয়। সিপিপি কক্সবাজারের উপপরিচালক হাসানুল আমিনের সভাপতিত্বে উপজেলা নির্বাহী কর্মকর্তা মোহাম্মদ আদনান চৌধুরী এতে প্রধান অতিথি ছিলেন। এ সময় উপজেলা পরিষদের কর্মকর্তা, জনপ্রতিনিধি সহ সংশ্লিষ্টরা উপস্থিত ছিলেন। কর্মশালায় 75 জন সিপিপি লিডার প্রশিক্ষণার্থী হিসেবে অংশ নেন। উখিয়া উপজেলা পরিষদের সাধারণ নির্বাচনে 13 জন প্রার্থীর মনোনয়নপত্র বৈধ ঘোষণা করা হয়েছে। গতকাল জেলা রিটার্নিং কর্মকর্তার কার্যালয়ে যাচাই বাছাই শেষে এসব মনোনয়নপত্র বৈধ ঘোষণা করা হয়। বৈধ ঘোষিতদের মধ্যে চেয়ারম্যান পদে চারজন, পুরুষ ভাইস চেয়ারম্যান পদে ছয়জন এবং মহিলা ভাইস চেয়ারম্যান পদে তিনজন প্রার্থী রয়েছেন। উপজেলা নির্বাচন কর্মকর্তা মিজানুর রহমান জানান, উপজেলা পরিষদের তৃতীয় ধাপে অনুষ্ঠিতব্য এই নির্বাচনে প্রার্থিতা প্রত্যাহারের শেষ তারিখ 12 মে, প্রতীক বরাদ্দ 13 মে এবং 29 মে ভোট গ্রহণ অনুষ্ঠিত হবে। মহেশখালীতে লবণ মাঠের দখল বেদখল ও আধিপত্য বিস্তারকে কেন্দ্র করে সংঘর্ষে একজন নিহত হয়েছে। উপজেলার বড় মহেশখালীতে গত 4 মে দুই পক্ষের মধ্যে এ সংঘর্ষের ঘটনা ঘটে।
এতে মারাত্মকভাবে আহত হন বড় মহেশখালী ইউনিয়নের ফকিরাকাটা এলাকার মোহাম্মদ হাশেমের পুত্র মোহাম্মদ ওসমান। গতকাল রাতে চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় তার মৃত্যু হয়। আবহাওয়া। আজ দুপুর 12টা হতে আগামীকাল দুপুর 12টা পর্যন্ত কক্সবাজার ও পার্শ্ববর্তী এলাকাসমূহের জন্য আবহাওয়ার পূর্বাভাসে বলা হয়েছে, আকাশ অস্থায়ীভাবে আংশিক মেঘলা সহ মেঘাচ্ছন্ন থাকতে পারে। সেই সাথে কিছু কিছু জায়গায় অস্থায়ীভাবে দমকা অথবা ঝড়ো হাওয়া সহ বৃষ্টি অথবা বজ্রসহ বৃষ্টি হতে পারে। বাতাস দক্ষিণ দক্ষিণ পশ্চিম দিক হতে ঘন্টায় 8 থেকে 16 কিলোমিটার বেগে প্রবাহিত হতে পারে। সেই সাথে অস্থায়ীভাবে দমকা সহ দক্ষিণ দক্ষিণ পূর্ব দিক হতে ঘন্টায় 30 থেকে 40 কিলোমিটার বা তারও অধিক বেগে প্রবাহিত হতে পারে। কক্সবাজার সমুদ্র বন্দরের জন্য কোনো সংকেত নেই। আগামী 24 ঘন্টায় দিন ও রাতের তাপমাত্রা প্রায় অপরিবর্তিত থাকতে পারে। আজ সূর্যাস্ত যাবে সন্ধ্যা 6টা 20 মিনিটে। আগামীকাল সূর্যোদয় হবে ভোর 5টা 17 মিনিটে। আজকের সর্বনিম্ন তাপমাত্রা ছিল 22.8 ডিগ্রি সেলসিয়াস এবং সর্বোচ্চ তাপমাত্রা ছিল 32.7 ডিগ্রি সেলসিয়াস। এখন জানিয়ে দিচ্ছি বাঁকখালী নদীর মোহনা ও সংলগ্ন এলাকার সামুদ্রিক জোয়ার ভাটার সময়সূচি। আজ জোয়ার শুরু হবে বিকেল 3টা 41 মিনিটে, চলবে রাত 9টা 18 মিনিট পর্যন্ত। ভাটা শুরু হবে রাত 9টা 18 মিনিটে, চলবে রাত 4টা পর্যন্ত। পুনরায় জোয়ার শুরু হবে রাত 4টা হতে, চলবে আগামীকাল সকাল 9টা 47 মিনিট পর্যন্ত। সবশেষে পর্যটক বার্তা। পর্যটন নগরী কক্সবাজারে আগত ভ্রমণ পিয়াসুদের সাগরের পানিতে নামার পূর্বে সাবধানতা অবলম্বন করার জন্য অনুরোধ করা হচ্ছে। যারা সাঁতারে দক্ষ নন, তাদের পানিতে বেশি দূর যাওয়া উচিত নয়। ভাটার সময় স্রোতের সাগরমুখী টান প্রবল হওয়ায় সাগরের গভীরে ভেসে যাওয়া, এমনকি প্রাণহানির আশঙ্কা থাকে। সেই সাথে পর্যটকদের স্বাস্থ্যবিধি মেনে চলার পরামর্শ দেওয়া হচ্ছে। খবর শেষ হলো। আমাদের পরবর্তী খবর প্রচারিত হবে আগামীকাল সকাল 9টা বেজে 25 মিনিটে।